আমদানি ভরপুর আজকে কাহারোল হাট, সব ইন্ডিয়ান বলদ গরু, প্রচুর আমদানি, কিন্তু ক্রেতা সংকটে ভুগছে এই হাট। দেখুন দর্শক, আমরা আজকে দেখব বলদ গরুর বাজার কেমন, সেসব তথ্য দিয়ে থাকবে আজকের ভিডিও।
দশটা গরু লাগে না, একটা গরু নিয়ে বাড়িতে ইনশাল্লাহ কাজ হবে।
আর আজকে হাটের সেরা বলদ দুটি,
এই গরুগুলো সবাই রাখতে পারবে।
এটা কি বলদ নাকি? বলদ। এ পাশে আসেন, অনেক বড় বড় দুটি বলদ দেখছি আমরা। এটা কি জোড়া? ওটা একটু সামনে নেন, এই পাশে নেন না, ওই সাদাটাকে এই পাশে দেন, সাদাটা সাদাটাও দেখাই একটু। কোথায় বাসা আপনাদের? হ্যাঁ, সৈয়দপুর থেকে আসছেন। এগুলা কি খামারে পুষছিলেন দীর্ঘদিন? মনে হয় দীর্ঘদিন পুষছেন, আপনারা আনছেন। কেমন বাজার কেমন আজকে?
বাজার কম আছে আজকে বাজার।
খুবই আজকের কম।
বাজার কম আছে। আচ্ছা, আমি নাম্বার দিয়ে দেবো, কারো ভালো লাগলে আপনাদের সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করবে, যদি আপনাদের এখানে বিক্রি না হয় আর কি।
নাম্বারটা নিয়ে নেন।
আচ্ছা দিব। আমরা দেখি দর্শক, এই যে অনেক মোটা তাজা, অনেক মোটা তাজা বলদ গরু আমরা কারোর হাট থেকে দেখছি দুটি, মানে হাটে হাটের মধ্যে সেরা আজকে, হাটের সেরা সেরা দুটি বলদ সৈয়দপুর থেকে এনেছেন।
হলো এক নম্বরে আছে।
এগুলোর ওজন কেমন হবে?
এগারো
হ্যাঁ, এক একটার ওজন কেমন হবে?
এগারো মন করে।
এগারো করে ভাই, এগারো বারো।
এগারো করে? হ্যাঁ, এগারো আর বারো, এটা এগারো ওইটা বারো, কিন্তু ওজন তো অতটুকু আসবে না, নাও আসতে পারে, একটু কম আসবে।
হ্যাঁ আসবে ভাই।
আমরা দেখি, ঘুরে দেখি, তাহলে আমি অ্যাকুরেট ওজনটা আপনাদেরকে জানাতে পারবো দর্শক। এটা এটা সর্বোচ্চ ন মন আসবে, আর ওইটা দশ মন আসবে, উনিশ মন হবে দুটা মিলে। দেখুন দর্শক, আজকের হাট সেরা বলদ আমরা দেখছি কাহারোল হাট থেকে। এখন দামটা শুনি, কেমন দাম রেখেছেন ভাইরা, কেমন রাখছেন দাম ভাই?
দাম চাচ্ছি আমার ছয় লাখ ষাট।
ছয় লাখ ষাট জোড়াটা। দাম বলছে কি এখন পর্যন্ত কেউ?
ও ভাঙতে বলে, ছয়শো ভাঙতে বলে,
ছয়শো ভাঙতে বলতেছে নাকি আরো কম বলতেছে?
ছয়শো ভাঙতে বলে।
মানে সাড়ে পাঁচশো ভাঙতে বলছে, আমার জানা জানা মতে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো বলছে।
বলছে, হ্যাঁ।
সাড়ে পাঁচশো বলছি,
আচ্ছা আচ্ছা, তা আপনাদের আশা কত আছে?
আমরা ছয়শো পার হলে
ছয়শো পার হলে
ছয়শো পার না হলে দিবেন না? ছয়শো, কিন্তু ওজন যেটা আপনারা বললেন তার থেকে কম, একটু কম হবে।
একুরেট ওজন বললাম আমি।
দুটা মিলে উনিশ মণ হবে,
না, আহামরি কোনো কিছু না, দুইটা মিলিয়ে দেখা গেছে একুশ পনেরো।
একুশ মণ। আচ্ছা, আমার ধারণায় কিন্তু উনিশ মণ হয়, কারণ এগুলো বাইরে যায়, বাইরে কিন্তু সেট বাদ দেয়, সেট বাদে ওজন দেয়, যার জন্য আমি সেটা জানা না।
আরে ভাই
আচ্ছা, আপনাদের একটু যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one nine seven three four five three nine one seven.
Zero one nine seven three four five three nine one seven.
জি
আচ্ছা, ওইটা কি দরদাম চলতেছে?
হ্যাঁ, দুটাই দরদাম চলতেছে।
দুটাই দরদাম চলতেছে। ওই যে ভাইরা কি দরদাম করতেছে? কত বলতেছে?
উনি ওটা আড়াই লক্ষ টাকা বলছে,
আড়াই লক্ষ টাকা বলছি ওইটা। আর এটা এটা
এটা দুই লাখ তিরিশ চল্লিশ পর্যন্ত।
দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ বলছে, তিরিশ চল্লিশ বলে।
তিরিশ চল্লিশ বল
আমরা এক ভাইকে দেখছি, এক ভাই দরদাম করছেন, আড়াই লাখ টাকা পর্যন্ত দাম বলেছেন এটা। আর ওনারা লাস্ট দুটি ছয় লক্ষ টাকা দাম রেখেছেন। আপনাদের যদি ভালো লাগে দর্শক, আপনারা নাম্বার দেওয়া আছে, আপনারা সংগ্রহ করবেন এই নাম্বার যোগাযোগ করে।
একবার একবার তো রাখে না,
হয়ে যাবে, একবার করবে
তিরিশ দেন।
ওইটা দাদা দুশো সত্তর আর এটা তিনশো তিরিশ।
মানে চাইছি তো ওটাও এটাও এই দাম, ওই একই দাম ভাই।
পাকাও।
ভাই জোড়াটা তো একই দাম ভাই, আপনি বলেন।
ভাই, আপনার সঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
আপনি তো দীর্ঘদিন ধরে এখানে ই করতেছেন, এই দুটার ওজনটা কেমন হবে একটু ধারণা দিবেন দর্শকদেরকে।
তাহলে আট মন করে হবে।
আট মণ করে ষোলো মণ দুটাই, না একটু কম বেশি হবে?
হুম, না ওই রকমই হবে, আর কম বেশি ভাই, আধা মন কম বেশি হইতে পারে, ওইটা কেউ গ্যারেন্টি দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, কেউ গ্যারান্টি দিতে পারবে না।
না না না
দুটা মিলে কি আঠারো মণ হবে না?
না, আঠারো মন হবে না,
আমার তো ধারণার মধ্যে হওয়া দরকার, হইতে পারে।
ও হইলে হইতে পারে। হুম।
আচ্ছা, আঠারো থেকে উনিশ মনেই আসবে দর্শক। যেহেতু উনি কিনবেন, উনি কিন্তু এক মণ দু মণ কম করলেই এই সংগ্রহ করার চেষ্টা করবেন।
আমাদের ভাই আমাদের আইডিয়া নাই বলেন তো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখি আরও, আমরা এই পাশে আরও এক জোড়া দেখছি ইন্ডিয়ান বলদ। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, বাজার কেমন? অনেক অনেকদিন পর দেখলাম আপনাকে, অনেকদিন পর বলদ গরুর বাজারে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি তো বলদেরই ব্যবসায়ী, কেমন বাজার কি কেনাকাটা কেনা যাচ্ছে, কে বেচা কিনা হচ্ছে?
জি জি জি, হচ্ছে টুকটাক হচ্ছে আর কি।
কয় জোড়া আছে আজকে আপনার?
ছয়টা ছিল, চারটা বিক্রি হয়েছে।
ছয়টা ছিল, চারটা বিক্রি হয়েছে, এই দুটো আছে। একদম ফ্রেম পালার মাল, একদম ফ্রেম,
একদম ফ্রেশ কালার।
ফ্রেমের, একদম ফ্রেমের বলদ। এখন বর্তমান কত আছে ওয়েট?
ভাই এখন কত হবে? বারো মন হবে, বারো মন।
এখন এগারো মন হবে না বারো মন হবে। কত জোড়াটা?
জোড়া তো চার্জে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আর দাম বলতেছে
হ্যাঁ, তিনশো দশ বিশ,
তিনশো দশ বিশ। আপনার লাস্ট কত আসা?
দুই চার পাঁচ হাজার বাড়লে দিব আর কি।
পঁচিশ তিরিশ, পঁচিশ থেকে তিরিশের মধ্যে বেচবেন। দর্শক তিন লক্ষ, তিন লক্ষ পঁচিশ থেকে তিরিশ এর মধ্যে বিক্রি করবেন এক জোড়া হরিয়ানা বল।
হুম জি।
হরিয়ানা না, এটা আসামি বলদ। দর্শক দেখুন, আমরা দেখছি আজকে আমদানি ভরপুর, আমদানি প্রচুর আমদানি।
ভরপুর আজকে।
সামনে সামনে আপনার শবে বরাত রয়েছে, তার জন্য কিন্তু আমদানি প্রচুর, কিন্তু কাস্টমার সেরকম দেখা যাচ্ছে না।
হ্যাঁ।
আমরা দেখছি কারোর হাট থেকে। আমরা এই পাশে দু চারটি গরুর দাম দাম শুনি। আমরা আমরা এখানে চারটি দেখছি। আচ্ছা, তো প্রচুর আমদানি ভাই,
হ্যাঁ, আমদানি প্রচুর।
কাস্টমার আছে কি?
না না, ওইটা নিয়েছিলাম, দুইটা বিক্রি করছি,
কাস্টমার নেই। ছটা আনছিলেন, দুটা বেচছেন, চারটা আছে এখন।
দাম বলে না।
দাম বলে না,
না, এই চারটের দাম পাইনি।
এই চারটার দামই পান নাই, কেউ বলেও নেই দাম।
না না,
আপনি কত দাম রাখছেন এগুলার?
এই দুটো চাচ্ছিলাম আমি তিনশো দশ,
আর তিনশো দশ। আর ওই দুটা
আর ওই দুটো দাম রাখছি তিনশো ষাট,
তিনশো ষাট। কত হলে বেচবেন এগুলা?
ওই দুটা চল্লিশ হলে বেচবো,
তিনশো চল্লিশ। আর এটা দুশো আশি হলে বিক্রি করবেন।
এই দুটো দুশো আশি হলে দিয়ে দিই।
দর্শক দেখুন, কারোল হাট থেকে দেখছি আমরা আকর্ষণীয় সব বলদ গরুর দাম এবং সেই সঙ্গে ওজনগুলো জানানোর চেষ্টা করছি। আজকে কিন্তু আমদানি অনেক বেশি, আমদানিতে ভরপুর হয়ে গেছে আজকে কারোল হাটে বলদ গরু। তো দর্শক আমরা দেখলাম, আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।